সংগ্রামী সহযোদ্ধা, আপনারা জানেন আমরা ইতিমধ্যে তিন দফা দাবি দিয়েছি। তিন দফার মধ্যে প্রথম দফা হচ্ছে আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে আওয়ামী লীগের যত সহযোগী সংগঠন রয়েছে সকল সংগঠন সহ আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করতে হবে। আমাদের দ্বিতীয় দফা দাবি হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে আওয়ামী লীগের দলগত বিচারের বিধান যুক্ত করতে হবে। তৃতীয়ত, জুলাইয়ের ঘোষণাপত্র জারি করতে হবে। প্রিয় সহযোদ্ধা, আমাদের এই তিন দফা দাবি যতক্ষণ না পর্যন্ত বাস্তবায়ন হয় ততক্ষণ পর্যন্ত কি আমরা এই মাঠ ছাড়ব? আমরা কি এই মাঠ ছাড়ব? আমি আগামীকালের কর্মসূচি ঘোষণা করছি। এই তিন দফা দাবিতে আমাদের এই অবস্থান কর্মসূচি অব্যাহত থাকবে। পাশাপাশি আগামীকাল বিকাল তিনটার দিকে শাহবাগে গণজমায়েত ঘোষণা করা হচ্ছে। সারা ঢাকা থেকে জুলাই পক্ষের শক্তি, নির্যাতিত নিপীড়িত যেসব আওয়ামী নির্যাতন এবং নিপীড়নের শিকার যারা হয়েছেন, যারা হচ্ছে পিলখানা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, শাপলা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, গুম খুনের শিকার হয়েছেন, মোদী বিরোধী আন্দোলনে যারা শিকার হয়েছেন, সবার সম্মিলিত অংশগ্রহণের মধ্য দিয়ে এই শাহবাগে আমাদের গণজামায়াত অনুষ্ঠিত হবে। তার সাথে সাথে সারা বাংলাদেশে আমাদের প্রত্যেকটা জুলাই পয়েন্টে যে যে পয়েন্টে আন্দোলন হয়েছে ঠিক সেই সেই পয়েন্টে আমরা গণজামায়াত ঘোষণা করছি। প্রিয় সহযোদ্ধা, যতক্ষণ না পর্যন্ত এই লড়াই বাংলাদেশপন্থী এবং ফেসিবাদপন্থীদের লড়াই, যারা দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে বাংলাদেশকে বর্গা দিয়ে আমাদেরকে শাসন করেছে, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই। যেই সিদ্ধান্ত জনগণ পাঁচই অগস্ট নিয়েছে সেই সিদ্ধান্তের আইনগত ভিত্তি প্রতিষ্ঠা করার লড়াই। সুতরাং প্রিয় সহযোদ্ধা, যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় হয় ততক্ষণ পর্যন্ত আমরা এই শাহবাগ ছাড়ব না। কিছুক্ষণ পরে শাহবাগের বাম দিকে এলইডি স্ক্রিনে আওয়ামী লীগের নির্যাতন এবং নিপীড়নের ভিজুয়াল চিত্র প্রদর্শিত হবে। আপনারা সবাই অবস্থান করে সেটিকে আপনারা দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই যে লাইভ আপনারা
এ চাল রে চালো, চাল রে চালো, আওয়ামী লীগের গদিতে, আওয়ামী লীগের গদিতে আগুন জ্বালো একসাথে, লড়াই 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 চাই, লড়াই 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 চাই।
আগামীকালকের যে কর্মসূচি ঘোষণা দিল হাসনাত আব্দুল্লাহ, এবং তিনি কিন্তু কর্মসূচি ঘোষণা দিয়ে তিনি জানিয়েছেন যে আগামীকালকেও কিন্তু তারা শাহবাগে বিকেলে অবরোধ করবেন, সেখানে জড়ো হবেন, তিনি সেটি কিন্তু তারা জানিয়েছেন এবং সেই কর্মসূচির মাধ্যমে। তবে আজকেও কিন্তু এই যতক্ষণ পর্যন্ত সেই দাবি বাস্তবায়ন না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা এই জায়গাটিতে সক্রিয় থাকবেন, সেই জায়গা ছেড়েও তারা যাচ্ছেন যে এমনটা কিন্তু নয়। অর্থাৎ শাহবাগ অবরোধ থাকবে এবং তার পাশাপাশি জুলাইয়ের যেই যেই পয়েন্টে গণ অভ্যুত্থানে যেই যেই পয়েন্টে আসলে গণজমায়েত হয়েছিল সেই জায়গাগুলোতে ফের গণজমায়েতের ঘোষণা দেওয়া হয়েছে। যতক্ষণ পর্যন্ত দাবি বাস্তবায়ন না হবে ঠিক ততক্ষণ পর্যন্ত এই কার্যক্রম তাদের চলবে বলেই কিন্তু তারা জানিয়েছে, এমনটি আমরা দেখতে পাচ্ছি। এবং শাহবাগ অবরোধ করে এখন যে দৃশ্যপট রয়েছে সেটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি রাজধানীর শাহবাগ মোড়, যে শাহবাগ মোড় অবরোধ করে কিন্তু এভাবেই কার্যক্রম চলছে। এবং কিছুক্ষণ আগে হাসনাত আব্দুল্লাহ জানিয়েছেন, মাত্রই আপনাদেরকে দেখিয়েছিলাম যে তিনি বলেছেন শাহবাগের আগামীকালকেও আসলে গণজমায়েতের তিনি ঘোষণা দিয়েছেন এবং এছাড়া কিন্তু শাহবাগ যেভাবে অবরোধ রয়েছে এই অবরোধ কর্মসূচি চলমান থাকবে যতক্ষণ পর্যন্ত দাবি বাস্তবায়ন না হবে। এছাড়া যে জুলাই গণ অভ্যুত্থানে যেসব পয়েন্টে গণজমায়েত হয়েছিল সেই পয়েন্টগুলোতে ফের গণজমায়েতের ঘোষণা দিয়েছেন। আগামীকাল সেই ঘোষণা কিন্তু হাসনাত আব্দুল্লাহ দিয়েছেন, জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক তিনি এমন ঘোষণাই কিন্তু দিয়েছেন। এবং এখনো পর্যন্ত শাহবাগ মোড়ের যে দৃশ্য সেটি আপনারা দেখতে পাচ্ছেন, এমন দৃশ্য শাহবাগ মোড়ে আমরা দেখতে পাচ্ছি।
আপনারা স্পেস নিয়ে বসুন।